নবীজি উম্মিদ থেকে কিলা জ্ঞানী হইলাম? গারে হেরার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর যখন পূর্ণ হইল, তখন গারে হেরার মধ্যে হযরত জিবরিল আমিন আইয়া হাজির হইলা। হাজির হইয়া নবীজি কইলা, ইকরা ইয়া মুহাম্মদ, আয় মুহাম্মদ তুমি পড়ো। তখন নবীজি কইলা, আমি পড়াও জানি না, লেখাও জানি না। এইভাবে তিনবার হওয়ার বাদে নবীজির কাছে হযরত জিবরিল আমিন আইবার আগে নবীজির কাছে সিফতে বশরিয়ত, অর্থাৎ মানুষ জাতির মহাগুণে গুণী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলা। পরবর্তীতে হযরত জিবরিল আমিন আইলা যখন, তখন নবীজির চার নম্বর বার নবীজি সিনা মুবারকের লগে নবীজি সিনা মুবারকের লগে হযরত জিবরিল আমিনে তান সিনা মুবারক মিলাইলা। যখন মিলাইলা তখন নবীজির কাছে সিফতে মলকিয়ত, অর্থাৎ ফিরিস্তা হলর মহাগুণে গুণী নবীজি হয়ে গেলা। যখন নবীজির কাছে এইটা দুইটা গুণ আইল, এক হইল কি সিফতে বশরীয়ত, আর একটা হইল কি সিফতে মলকিয়ত। এই দুইটা গুণে গুণী যখন নবীজি হয়ে গেলা, আর একদিনও নবীজির কইতে লাগছে না লা আনা বেকারি। মাঝ হাজি কেরাম পৃথিবীর সর্বগুণে গুণী শিক্ষিত নবীজি হয়ে গেলা গিয়া। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়ত হইল গিয়া এটা প্রমাণ হইল কি নবীজি সমস্ত পৃথিবীর নবীজি থেকে আর ঊর্ধ্ব শিক্ষা শিক্ষিত কেউ এখন হইতে পারছই না, আগেও আসলো না, আর কিয়ামত পর্যন্ত হইতা নাই। তার প্রমাণ কোরআনে করিম। এই কোরআনে করিম আল্লাহর কি কালাম, আল্লাহর ভাষা। এই কোরআনে করিম ইনশা আল্লাহ দুষ্ট চক্র এই কোরআনে করিম সাফা করা কোরআনে করিম একত্রিত করিয়া যদি জ্বালাইলাই তাহলে জ্বালাই লইলেও ইনশা আল্লাহ লক্ষ লক্ষ হুফাজিনে কেরাম হলে সিনা মুবারকের মধ্যে কোরআনে করিম লইয়া মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে কেরাম, উলামায়ে কেরাম হল বারইয়া লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুফাসসিরিনে কেরাম হল বারইয়া ইয়া একদিনে এই কোরআনে করিম আবার প্রস্তুত করা সম্ভব হইব না? না হোক চাই কইব না হোক চাই। এর লাগে মাযহাজি কেরাম পৃথিবীর অন্য ধর্মগ্রন্থ এই চ্যালেঞ্জ দিতে পারেন না। মাযহাজি কেরাম আল্লাহ পাকে আমরা হাফিজি মাদ্রাসা হেফাজত করতাম, কারিয়ানা মাদ্রাসা হেফাজত করতাম, আলিয়ানা আলিমানা মাদ্রাসা হেফাজত করতাম। যদি আমরা দেশবাসী করি তাহলে আমরার সামনে এই কোরআনে করিমের হাফিজ হল থাকবা, কারি হল থাকবা, এরপরে উলামায়ে কেরাম হল থাকবা, মুফাসসিরিনে কেরাম হল করিয়া উঠিবা। এর লাগি মাযহাজি কেরাম উলামায়ে কেরামর কারখানা হলটা আমরা হেফাজত করতাম। এ লাগি শাহির আলী ইবনে আবি তালিবে ফরমাইতরা ফজলে আহলে ইলমের মধ্যে শেষে শেষ হইতরা লা ফজলা ইল্লা লি আহলিল ইলম। সম্মান আর খেওরা নাই, সম্মান হইল কি প্রকৃত জ্ঞানী গুণী হল সম্মান সর্বাধিক, জ্ঞানী গুণী হল সম্মান হইল কি সর্বাধিক। এই জ্ঞানী গুণী হল সম্মান সম্মান সর্বাধিক হওয়ার কারণ কিটা? ইন্নাহুম আলাল হুদা লেমান ইস্তাহদা আদিল্লাহ। এই জ্ঞানী গুণী হলর সংস্পর্শে যারা আইন এরা তারা নিজে সঠিক পথে পরিচালিত হইয়া থাকুন, আর টান টান দারো যেগুলো যাইন এরা সঠিক পথে পরিচালিত হইয়া থাকুন, যার কারণে জ্ঞানী গুণী হল সম্মান হইল সর্বাধিক। তারপরে সাইরে কইতরা ওয়াকিমাতুল মারই মা কাদ কানা ইহসিনুহু। এই মাদ্রাসা তালিব ইলম হল, এই মাদ্রাসা তালিব ইলম হল, আমার আজিজ তালিব ইলম হল, আর এই এলাকাবাসী, আমার স্কুল কলেজের মাদ্রাসার তালিবিল মহল ছাত্রছাত্রী হলরে আমি বিশেষভাবে শাহিরর শেরদের সামনে রাখিয়া আমি বিশেষভাবে অনুরোধ করিয়া, কারণ আপনারা আজকে অবহেলার জায়গার মধ্যে বুয়াত আসো, আজকে পৃথিবীর সেরা আসনে আপনারা লাগে অপেক্ষা করে অপেক্ষা করে আপনারা পৃথিবীর সেরা আলিম হোক, পৃথিবীর সেরা হাফিজ হোক, পৃথিবীর সেরা কারি হোক, আর সবাই মক্তব্য সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া বনিয়া পৃথিবীর সেরা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, লয়ার হোক, ম্যাজিস্ট্রেট হোক, বৈজ্ঞানিক হোক, ডিসি হোক, is officer হোক, এসি হোক, এসপি হোক, ডিএসপি হোক, ডিআইজি হোক। যদি আল্লাহওয়ালা মানুষ ডিসি হইন, আল্লাহওয়ালা মানুষ এসপি হইন, আল্লাহওয়ালা মানুষ যদি আল্লাহওয়ালা মানুষ যদি ডিএসপি হইন, ডিআইজি হইন, is officer হইন এবং ম্যাজিস্ট্রেট হইন, তাহলে তান অন্তরের মধ্যে থাকবো আল্লাহর মখলুকর হেফাজত করা। যার অন্তরের মধ্যে আল্লাহর মখলুকর হেফাজত হইব, তাই হিন্দু, মুসলমান, বুদ্ধ, জৈন, খ্রিস্টান এর মধ্যে কোনো ভেদভাব করতে পারত নাই, যদি তাই সত্যিকারের আল্লাহর ডর ভয় তার অন্তরের মধ্যে থাকে। এলেই মাজাহাজি কেরাম, সন্তানকে মানুষ বানাইতে প্রয়োজনে সম্পত্তি বিক্রি করা লাগে, সম্পত্তি বিক্রি করিয়া দেশের কাছে উপহার দিয়া দরকার, দেশের কাছে উপহার দিয়া দরকার। কারণ দুইজনের কথা আমি কেবলমাত্র কইতাম চাইয়ার যে এই ভারতবর্ষের সম্পদ আসলাম doctor A P J Abdul Kalam. Doctor A P J Abdul Kalam একজন সাধারণ কৃষকের ছেলে আসলাম, একজন সাধারণ কৃষকের ছেলে হইয়া সায়েন্স এবং টেকনোলজির মাধ্যমে এই ভারতবর্ষরে পৃথিবীর সেরা আসনে নিয়ে পৌঁছাইয়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ হলে যেদিন doctor A P J Abdul Kalam মারা গেছেন, চকুর ফানানি ফানি ফালাইতে লাগছে কিনা খুব কথায় ফালাইতে লাগছে না নি? দ্বিতীয়ত হইল গিয়া মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ একজন আলিম, আর আলিম হইয়া এই ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ সর্বপ্রথম শিক্ষামন্ত্রী আসলাম মৌলানা আবুল কালাম আজাদ। তার একটা ঘটনা আমি আপনার সামনে উত্থাপন করতাম চাইয়া। মৌলানা আবুল কালাম আজাদ আলিম হলে কি চিন্তা করেন মাথার দেখেন, আলিম হলে চিন্তা করেন দেশের স্বার্থে সম্প্রীতির স্বার্থে কাজ করার। মৌলানা আবুল কালাম আজাদ যখন ভারতবর্ষর শিক্ষামন্ত্রী আসলা, ইউটিউব সার্চ করলে আপনারা দেখতে পাইবাম হযরত মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের মধ্যে প্রথম স্বাধীন প্রথম শিক্ষামন্ত্রী মানব উন্নয়ন মন্ত্রী আসলাম। যখন তাই শিক্ষামন্ত্রী মানব উন্নয়ন মন্ত্রী আসলাম, তখন তান মন্ত্রিসভার সময় তান মন্ত্রিসভার সময় এক ইউপি ভাষাভাষী হিন্দি ভাষাভাষী এমপি হলো সংখ্যা পার্লামেন্টও বেশি, এখনও বেশি। সেই হিন্দি ভাষাভাষী এমপি হলে একটা প্রস্তাব তুললাম, এই ভারতবর্ষর স্বীকৃতি ভাষা খোটা হইতো সেই সম্বন্ধে একটা প্রস্তাব তুললাম। এই প্রস্তাব হইল গিয়া ভারতবর্ষর এই স্বীকৃতি ভাষা স্বাধীন সংবিধানের মধ্যে স্বীকৃতি ভাষা যাতে একটা হয় আর সেই ভাষা যাতে হিন্দি ভাষা হয়। তোরা খেয়াল করুন জানি, যাতে হিন্দি ভাষা হয়, এই ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা একটা ভাষা হয় হিন্দি ভাষা।
তখন পণ্ডিত জওহরলাল নেহেরু এই সময় প্রধানমন্ত্রী আসলাম। সেই পণ্ডিত জওহরলাল নেহেরু মৌলানা আবুল কালাম আজাদ রে এই হিন্দি ভাষাভাষী এমপি হলর প্রস্তাব রে স্পষ্টীকরণ দিবার লাগিয়া তখন মন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ মানব উন্নয়ন মন্ত্রী রে তাহলে কইলা আপনি স্পষ্টীকরণ দেন। মৌলানা আবুল কালাম আজাদ হিন্দিতে লেকচার দিছ, সেই লেকচারের অর্থ আমি আপনার সামনে উপস্থাপন করিয়া মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি ডায়েসের মধ্যে উঠিয়া সর্বপ্রথম কইলা, আমি চাই না এই ভারতবর্ষের একটা সংকীর্ণ দেশ বানাই। ওলামায়ে কেরামে কি কথা কইছেন একবার তা চিন্তা করেন জানি দেশবাসী। মৌলানা আবুল কালাম আজাদে কইলা, আমি চাই না এই ভারতবর্ষরে একটা সংকীর্ণ ছোট দেশ বানাইবা, আমি চাই এই ভারতবর্ষরে পৃথিবীর সেরা আসন নিয়ে পৌঁছাইবা। তাই কইলাম যে এমপি অখলেন সংকীর্ণ মনোভাব পোষণ করিয়া সংকীর্ণ মনোভাব পোষণ করিয়া হিন্দি ভাষারে রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা পোষণ করছেন, আপনার খেদমতো আমি অনুরোধ করিয়া আপনারা সংকীর্ণ সংকীর্ণ মনোভাব পোষণ না করিয়া উদার মনোবৃত্তি পোষণ করিয়া এই ভারতবর্ষের উন্নতি কাজ করার চেষ্টা করুন। তখন তাই কইলে আমি চাই এই ভারতবর্ষর যে ভাষার রক্তর বিনিময়ে, যত ভাষার রক্তর বিনিময়ে যত ভাষার রক্তর বিনিময়ে এই ভারতবর্ষ ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি করা সম্ভব হয়েছে, সমস্ত ভাষার ভাষার অধিকার রাষ্ট্রীয় ভাষা হিসাবে আমি স্বীকৃতি দিতাম সেই আর হকলে কুকা সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, তখন মৌলানা আবুল কালাম আজাদে কইলা এই ভারতবর্ষের মধ্যে হিন্দি ভাষাভাষী মানুষের রক্তর বিনিময়ে, তামিল ভাষাভাষী রক্ত ভাষাভাষী মানুষের রক্তর বিনিময়ে, উর্দু ভাষাভাষী মানুষের রক্তর বিনিময়ে, আসামি ভাষাভাষী মানুষের রক্তর বিনিময়ে, বাংলা ভাষাভাষী মানুষের রক্তর বিনিময়ে, আরও এইভাবে তেরোটা ভাষা তাই উপস্থাপন করিয়া কইলা এই তেরোটা ভাষার রক্তর বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আমি চাই এই ভারতবর্ষের তেরোটা ভাষা ভাষারে ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার লাগি। এই কথা যখন উপস্থাপন করছেন সকলেও তখন চিন্তা করছেন না। যখন উলামায়ে কেরামে হযরত মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ লাগিয়ে সব সবার সামনে একটা ভালো প্রস্তাব তুলিয়া ধরলা, তখন ধনী বুটে সকল এমপি হলে ধনী বুটে ইটারে স্বীকৃতি দিলা। হকলে কুকা সুবহানাল্লাহ। এই দূরদর্শিতা কার আসলো? হযরত মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি আসলো। পরবর্তীতে তাই কইলাম এই ভারতবর্ষরে পৃথিবীর সেরা আসনে নিয়ে পৌঁছাইতে রাষ্ট্রীয় ভাষা, ন্যাশনাল ভাষা হইল ইংলিশ ভাষা। এই ভারতবর্ষের ইংলিশ ভাষারেও ভারতবর্ষর সংবিধানের মধ্যে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। ও হইল কি চোদ্দটা ভাষা এই ভারতবর্ষর সংবিধানের মধ্যে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি পাইছে কার দূরদর্শিতার মাধ্যমে? মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি কারণে। এলি মাজহাদি কেরাম, পার্লামেন্ট হোক অ্যাসেম্বলি হোক, এটা হইল কি আইন পাশ করার দেশের নাগরিক হল নিরাপত্তা স্থান। এই নিরাপত্তা স্থানগুলোরে সংরক্ষিত যাতে রাখা হয় দেশের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে। হাজির কেরাম, এলাকে আমি আপনারা খেদমত কইতাম সাইয়ার ওলামাই কেরাম হলর মন মানসিকতা কেতা কি ধরনের। আজকে যদি আমরা হক্কানি রব্বানি ওলামাই কেরামর দাঁড়াল হই তাহলে দাঁড় লইলে দেখতে পাইব কেবলমাত্র খালি মানুষের চিন্তা লইয়া তারা ব্যস্ত নাই, তারা শেষ রাইত উঠিয়া আল্লাহর মখলুক সমস্ত মখলুকর লাগি দোয়া করেন নানি খুব চায়, বড় করে খোকা করেন নানি খুব চায়। এর লাগি মানুষ যদি প্রকৃত মানুষ হই, আল্লাহর মায়ার হইন, আল্লাহর সৃষ্টির প্রতি যদি মায়া না লাগাইতে পারেন তাহলে আল্লাহর মায়ার হইতে পারতা নাই। এমনকি এক পিপিলিকার লগে যদি মায়া লাগাইতে পারেন না, এক ফিফরার লগে যদি মায়া লাগাইতে পারেন না, আল্লাহর মায়ার হইতে পারতা নাই। মানুষ তো সাদা মানুষ তো মানুষের লগে তো মানুষের মায়া লাগাইতো। এর বাজহাজি কেরাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সকলরে যাতে এমনভাবে জীবন গড়িয়ে তোলার তৌফিক দান করেন, সে যেভাবে জীবন গড়িয়ে তুললে দেশের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে আল্লাহর সমস্ত মখলুকর সেবা আমরা করতাম পারি, আল্লাহ পাকে সেই মর্মে আমরা জীবন খান্দা গড়িয়ে তোলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির কেরাম, এলাকা আমি আমার আজিজ তালিব ইলম হকলের খেদমত বিশেষভাবে অনুরোধ করিয়ার, স্কুল কলেজের মাদ্রাসার তালিব ছাত্র ছাত্রী হকলের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, আপনারা ওই লাগে আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনারাও সেই মন মানসিকতা অন্তরের মধ্যে নিয়ে দেশের সেবা কর্তা, জাতির সেবা কর্তা, সম্প্রীতি শান্তি সম্প্রীতির বাতাবরণ যাতে সৃষ্টি হয়, আপনারা সেই জ্ঞান অর্জন করুক। ও উদ্দেশ্যরে সামনে রাখিয়া সাইরে হইতরা ওয়াকিমাতুল মারএ মা কাদ কানা ইয়াহসিনুহু, মানুষের মর্যাদা অটাল সম্পত্তির দ্বারা মানুষের সম্মান বৃদ্ধি পায় না, গাড়ি ঘোড়ার মালিকের দ্বারা মানুষের সম্মান বৃদ্ধি পায় না, দলান দুমলার দ্বারা মানুষের সম্মান বৃদ্ধি পায় না, মানুষের সম্মান বৃদ্ধি পায় মানুষ যদি প্রকৃত মানুষ হয়ে যায় গিয়া। আমি আমার আজিজ তালিব ইলিম হল আল্লাহ পাকে ইলিম হইল কি দুই ধরনের, একটা হইল ইলমে জাহিরি আর একটা হইল ইলমে লেদুনি। ইলমে জাহিরি হইল গিয়া আপনি পরিশ্রম করিয়া যে জ্ঞান অর্জন করবা সেই জ্ঞান আল্লাহ পাকে আপনারে দান করবা, সেই পরিমাণ আপনারে জ্ঞান দান করবা। ইলমে লেদুনি হইল গিয়া মা বাবার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া লইতে পারবেন, মা বাবার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া লইতে পারবেন, আসাদিজাই কেরামর অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া লইতে পারবেন। আর দ্বিতীয় হইল গিয়া আপনি আমল আখলাক ঠিক করতে পারেন, তাহলে আল্লাহ পাকে আপনার ইলমে লেদুনি দান করবা। তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহ পাকের কাছে কৌকা বাইজিনী বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মায় এক দোয়া করলা তাহাজ্জুদের সময়, এক দোয়ার বিনিময়ে আল্লাহ পাকে বাইজিনী বুস্তামি রে বাইজিনী বুস্তামি বানাই দিলা। বাইজিনী বুস্তামি তার আম্মার লগে বিছানাত গেলা, আম্মায় কইল ও আমার আদরের জাদুমণি আমার তোরা পানি আনি খাওয়াও। তখন বাইজিনী বুস্তামি সঙ্গে সঙ্গে পানি আনাত গেলা, পানি আনিয়া দেখলা আম্মা মহতরমা ঘুমাই গেছে গিয়া। যখন আম্মা মহতরমা ঘুমাই গেছে কি দেখলা, তখন তাইন দেখলা বলে সুবর্ণ সুযোগ আর হাত ছাড়া করতাম নয়, কারণ আম্মা যদি হজাক করিলাই, হজাক করলে আম্মার ঘুমও কষ্ট হইব, আম্মার ঘুমর কষ্ট হইব, আম্মার ঘুমও কষ্ট হইব। আর যদি পানি নিয়ে থইই তাহলে আম্মা উঠিয়া হজাক হইয়া যখন পানি হইতা নাই তখন আমার উপরে বদুয়া দিলেই বা। ও তাই কইলে আস্তা রাইত ঘুম হারাম করা লাগবো মার দোয়া ভাই পাইতে হইলে। ও বাইজিনী বুস্তামিয়ে আস্তা রাত ঘুমাইলা না, তাহাজ্জুদের সময় উঠিলা। তাহাজ্জুদের সময় উঠিয়া দেখলাম আম্মা মোহতরমায় দেখলা যে তান আদরের জাদুমণি ফানি লইয়া উপাত। ও তাই খান দিয়া কইল, ও আদরের জাদুমণি তুমি ঘুমাইছো নানি? তখন তাই কইলা, আমি কিলা ঘুমাইমু আম্মা, আপনি নো ফানি কইছো খাইবার লাগি। ও তাই উজু ভরিলা, তাহাজ্জুদের নামাজ পড়িলা, দোয়া করলা আল্লাহর কাছে, ও আল্লাহ আপনি আমার আদরের জাদুমণি তারে বিশ্ববিখ্যাত অলি বানাইয়া দিলাম।